অবশেষে দেশের আলোচিত ইসলামী_ব্যাংক ঋণ কেলেঙ্কারির মামলায় বড় পদক্ষেপ নিতে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। অবৈধভাবে প্রভাব খাটিয়ে প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকার ঋণ জালিয়াতি ও আত্মসাতের ঘটনায় মোট সাতষট্টি জনের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। রোববার নয় নভেম্বর দুদকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ তানজির আহমেদ। সূত্র জানায়, ইসলামী ব্যাংকের মাধ্যমে গত কয়েক বছরে বিভিন্ন নামসর্বস্ব কোম্পানির কাছে হাজার হাজার কোটি টাকা ঋণ অনুমোদন ও বিতরণের নামে জালিয়াতি সংঘটিত হয়। ব্যাংকের ভেতরের কিছু প্রভাবশালী কর্মকর্তা ও বাহিরের একটি চক্র মিলে এই দুর্নীতির মহোৎসব চালায়। প্রাথমিক অনুসন্ধানে দেখা যায়, ঋণের বেশিরভাগই নিয়ম বহির্ভূতভাবে অনুমোদন করা হয়েছিল, এমনকি অনেক প্রতিষ্ঠানের অস্তিত্বই ছিল না। এই বিশাল অঙ্কের টাকা দেশের বাইরে পাচারেরও অভিযোগ রয়েছে। দুদক বলছে, এই অর্থ আত্মসাতের ঘটনায় যারা জড়িত তাদের কেউই ছাড় পাবে না। ইতোমধ্যে মামলার খসড়া প্রস্তুত করা হয়েছে এবং খুব শিগগিরই আনুষ্ঠানিকভাবে তা দাখিল করা হবে। এদিকে অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এমন একটি বড় ব্যাংক_কেলেঙ্কারি দেশের আর্থিক খাতে আস্থার সংকট তৈরি করেছে। তারা মনে করছেন, এই মামলার সুষ্ঠু তদন্ত ও বিচার হলে তা ভবিষ্যতে ব্যাংক খাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে।